আমি হেলেনা রায়হান, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। ফাইনালি Classvel এইচএসসি স্টুডেন্টদের জন্য কাজ শুরু করেছে, অর্থাৎ এখন থেকে নিয়মিতই যারা এইচএসসি স্টুডেন্ট আছো তারা আমাদের ভিডিও নিয়মিতই পাবে Classvel থেকে। আমার অনেক স্টুডেন্ট আমাকে এত ফোন দিচ্ছিল, এত নক করছিল, ম্যাম আপনি কবে কোর্স শুরু করবেন, ম্যাম আপনি কবে ইন্টারের জন্য কাজ করবেন। আমি একটু ব্যস্ত ছিলাম, সব কিছু মিলিয়ে দিতে পারিনি, তো সব মিলিয়ে ভাবলাম যে এখন শুরু করি। তো তোমাদের জন্য সুখবর যে আমরা তোমাদের জন্য নিয়মিত এখন থেকে ভিডিও পাবে, এবং যারা আমার স্টুডেন্ট চব্বিশ সালের পরীক্ষার্থী ছিল, আমার সাথে ক্লাস করেছো, তাদের অনুরোধেই বিশেষ করে আমি মানে আরও একটু না হয় হয়তো দেরি করতাম, কিন্তু আরও একটু আগেই আমরা শুরু করেছি। তো আমরা তোমাদের জন্য ভর্তির বিজ্ঞাপন খুব দ্রুতই দিব, হয়তো এক তারিখ থেকেই ভর্তি নিব। এর মধ্যে আমরা অলরেডি কয়েকটা ক্লাস দিয়ে দিব, তোমরা দেখবে। কারণ এসএসসিতে আমি তোমাদেরকে যতটা যত্ন নিয়ে, যতটা অনেক সীমাবদ্ধতা ছিল, তারপরেও আমি যতটুকু করতে পেরেছি, আমি আমি আমার জায়গা থেকে আমি ট্রাই করেছি। তো এখন তো স্মার্ট বোর্ড আছে, সব কিছু মিলে আরও আধুনিক। আমিও দেখা যায় একটা জব করতাম গভর্নমেন্ট, তোমরা অনেকেই জানো, জবটা ছেড়ে ঢাকায় শিফট করেছি। এখন আমি তোমাদের নিয়ে অনেক অনেক বেশি কাজ করতে পারবো। তো আশা করি Classvel সাথেই থাকবে। ইভেন যারা প্রথম এই ভিডিও দেখছো, তোমাদের অন্যান্য বন্ধুদেরকে অবশ্যই জানিয়ে দিবে, Classvel তোমাদের জন্য এখন থেকে নিয়মিত ভিডিও দিবে। আমি তোমাদের যেই মাইকেল মধুসূদন দত্তের যেই বিভীষণের প্রতি যেই মেঘনাদ, এই কবিতাটা অনেক কঠিন। ইভেন আমাকে কয়েকজন নক করে বলেছো যে ম্যাম এই কবিতাটা নিয়ে একটু কাজ করেন। তো আমি ভাবলাম যে এটা যেহেতু কঠিন মনে করে ওরা, এটা দিয়েই আমি আগে শুরু করি, ঠিক আছে? তো আশা করি অনেক ভালো কিছু হবে। ইভেন আমার কাছ থেকে যতটা আশা তোমরা করেছো আমি তার থেকেও আরও বেশি দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের জুনিয়র যদি কেউ থাকে, এসএসসি ছাব্বিশ সাতাশেও কিন্তু আমাদের ভর্তি নিচ্ছি, ওদের বেচের নাম মাদারলি কেয়ার বেচ। যদি কেউ থাকে তোমরা অবশ্যই আমার ব্যাপারে জানো আমি কতটা দায়িত্বশীল, ইভেন কীভাবে ক্লাস করাই, তো ওদেরকে ভর্তির ব্যাপারেও বলবা কেমন। আর তোমরা তো আছোই, তোমাদেরটা খুব শীঘ্রই তোমাদের বিজ্ঞাপন দেয়া হবে, সাথেই থাকবে। চলো আমি বিভীষণের প্রতি মেঘনাদ এটা নিয়ে কাজ করব, মানে কথা বলবো এখন। তো সবার আগে এই গল্পটা কে মানে এই কবিতাটা কে লিখেছেন? এটা লিখেছেন হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। ওনার এই কবি সম্পর্কে আমাদের একটু কিছু না জানলেই নয়। যদি তুমি অনেক ভালো রেজাল্ট করতে চাও, এমসিকিউতে ভালো করতে চাও, তাহলে অবশ্যই তোমাকে ডিটেলস পড়তে হবে। আমি জানানোর জন্য আমি কমন পড়বে এই সেই এগুলো বলি না, আমি বলবো আমি তোমাকে শেখাতে চাই, শিখতে চাইলে Classvel তুমি শিখো, পরীক্ষার হলে প্রশ্ন যত কঠিনই হোক তুমি ইনশাল্লাহ পারবা, ঠিক আছে? চলো কবি পরিচিতি আমরা যদি একটু দেখি এখানটায়। আধুনিক বাংলা কবিতার পথিকৃৎ হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। তার মানে যদি বলে আধুনিক বাংলা কবিতার পথিকৃৎ কে, তাহলে মাইকেল মধুসূদন দত্ত। উনি আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে পঁচিশে জানুয়ারি যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। ঠিক আছে, এখানে কয়েকটা প্রশ্ন উত্তর আমরা পেয়ে গেলাম, এমসিকিউ আসতেই পারে। উনি কত সালে কোথায় জন্মগ্রহণ করেছেন? তাহলে উনি যশোর জেলায় সাগরদাঁড়ি গ্রামে আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন। আধুনিক বাংলা কবিতার পথিকৃৎ কাকে বলা হয়? মাইকেল মধুসূদন দত্তকে বলা হয়।
তার পিতার নাম রাজনারায়ণ দত্ত, তার মাতা জাহ্নবী দেবী। মায়ের তত্ত্বাবধানে গ্রামেই তার প্রাথমিক শিক্ষা সম্পন্ন হয়। প্রশ্ন আসতে পারে তার প্রাথমিক শিক্ষাটা কোথায় সম্পন্ন হয়? গ্রামে। মধুসূদন আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে কলকাতার হিন্দু কলেজের স্কুল শাখায় ভর্তি হন। উনি হিন্দু কলেজে কত সালে ভর্তি হয়েছিলেন? আঠারোশো তেত্রিশ সালে, ঠিক আছে। সেখানে ছাত্র অবস্থায় তার সাহিত্য প্রতিভার স্ফুরণ ঘটে। আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। আমি কিন্তু দেখো একটু রং করে দিয়েছি তোমাদেরকে হাইলাইট করার জিনিসগুলো। আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন তিনি। প্রশ্ন আসতে পারে তিনি কত সালে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন? আঠারোশো তেতাল্লিশ। প্রশ্ন আসতে পারে উনি কলকাতার হিন্দু কলেজে ভর্তির ঠিক মানে কত বছরের মধ্যেই তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন? তাহলে দশ বছর, তাহলে তেত্রিশ থেকে তেতাল্লিশ, ঠিক আছে, দশ বছর। তিনি পিতৃপ্রদত্ত নামের শুরুতে মাইকেল শব্দ যোগ করেন ওই খ্রিস্ট ধর্ম গ্রহণ করার পরই। ধর্মান্তরিত হওয়ার কারণে তাকে হিন্দু কলেজ পরিত্যাগ করে শিবপুরের বিশপস কলেজে ভর্তি হতে হয়, ঠিক আছে। তার মানে তিনি যেহেতু ওটা নামই হিন্দু কলেজ, তো এখন তো তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন, এখন তার উনি ওখানে পড়তে পারবেন না, সেজন্য কলকাতার শিবপুরের বিশপস কলেজে ভর্তি হন। সেখানে তিনি গ্রিক, লাতিন, হিব্রু ভাষায় শিক্ষার সুযোগ লাভ করেন। এছাড়াও তিনি ইংরেজি, সংস্কৃত, ফরাসি, জার্মান, ইতালীয় সহ বহু ভাষায় দক্ষতা অর্জন করেন, ঠিক আছে। হিন্দু কলেজের ছাত্র অবস্থায় তার সাহিত্য চর্চার মাধ্যম ছিল ইংরেজি। প্রশ্ন আসতে পারে তার সাহিত্য চর্চার মাধ্যম কি ছিল একদম প্রথম দিকে? হিন্দু কলেজে ইংরেজি, কিন্তু পরে বিদেশি ভাষার মোহ থেকে মুক্ত হয়ে তিনি মাতৃভাষার কাছে ফিরে আসেন। মধুসূদন একটা ছন্দ উনি প্রবর্তন করেন। এই তার প্রবর্তিত ছন্দকে বলা হয় অমৃতাক্ষর ছন্দ। আমাদের প্রশ্ন আসতে পারে অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক কে? তাহলে মধুসূদন দত্ত। অথবা মধুসূদন দত্ত কোন ছন্দ তিনি তৈরি করেছেন বা প্রবর্তিত করেছেন? অমৃতাক্ষর ছন্দ। তবে এটি বাংলা অক্ষরবৃত্ত ছন্দেরই নবরূপ, ঠিক আছে, অক্ষরবৃত্ত ছন্দেরই একটা নতুন রূপ দিয়েছেন তিনি। বাংলা চতুর্দশপদী কবিতা বা সনেটের প্রবর্তকও হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। ওনাকে কিন্তু আসলে আমরা সনেট, এই কথাটার সাথে মাইকেলের মানে একটা খুব সম্পর্ক আছে। তো সনেট, এই যে সনেট, এইটার প্রবর্তককে মাইকেল, অথবা এটাকে চতুর্দশপদী কবিতা বলেও বলা হয়। বাংলা নাটকের উদ্ভব যুগের অন্যতম শ্রেষ্ঠ নাট্যকার হচ্ছেন তিনি। আধুনিক নাটক শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী, তিনটা নাটক। আর আর দুইটা হচ্ছে প্রহসন, একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়েরও। প্রশ্ন আসতে পারে বা তোমরা বলতে পারো ম্যাডাম প্রহসন কি? প্রহসন হচ্ছে এমন জিনিস সমাজের দোষ ত্রুটিগুলোকে ব্যঙ্গাত্মকভাবে মানুষের সামনে তুলে ধরা হয়, ঠিক আছে। তার কয়েকটা কাব্যগ্রন্থের নাম তিলোত্তমা সম্ভব কাব্য, মেঘনাদবধ কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, বীরাঙ্গনা কাব্য, চতুর্দশপদী কবিতাবলী, ঠিক আছে। এগুলো আমরা আশা করি আমরা পারবো। আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে উনত্রিশে জুন কলকাতায় মৃত্যুবরণ করেন তিনি, ঠিক আছে। এই হচ্ছে কবি সম্পর্কে কথা, আমরা আশা করি পারবো, ঠিক আছে।
এমন কিন্তু আহামরি কিছু না। তুমি যদি এখান থেকে এমসিকিউ আসে, তুমি যদি দুই থেকে একবার এটা পড়ো, তুমি নিশ্চিতভাবেই পারবে। আমি যদি একটু তোমাকে রিকল করার চেষ্টা করি, অমৃতাক্ষর ছন্দের প্রবর্তককে মাইকেল মধুসূদন দত্ত। সনেট যে কবিতা বলি, সনেটের প্রবর্তককে মাইকেল মধুসূদন দত্ত। চতুর্দশপদী কবিতাবলীকে যদি বলি, এর প্রবর্তককে মাইকেল মধুসূদন দত্ত। তিনি খ্রিস্টধর্ম গ্রহণ করে, মানে তার নামের শেষে কোন পদবি, নামের পূর্বে কোন পদবি যুক্ত করেন? মাইকেল পদবিটা যুক্ত করেন। কত সালে তিনি খ্রিস্টধর্ম গ্রহণ করেছিলেন? আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। তার বিখ্যাত কয়েকটি বইয়ের নাম যদি আমাদেরকে বলতে বলা হয়, নাটকের নাম শর্মিষ্ঠা, কৃষ্ণকুমারী, এগুলো হচ্ছে তার বিখ্যাত নাটক, ঠিক আছে। আর একটা হচ্ছে পদ্মাবতী। আর প্রহসন হচ্ছে একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়েরও। তার বিখ্যাত কয়েকটা কাব্যগ্রন্থ আছে, তার মধ্যে চতুর্দশপদী কবিতাবলী ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এটা, ঠিক আছে। আর একটা হচ্ছে তিলোত্তমা সম্ভব কাব্য, মেঘনাদবধ কাব্য, ঠিক আছে। ওকে, ওই ওটা থেকেই আমরা মূলত আজকের যেটা বিভীষণের প্রতি মেঘনাদ ওটা পড়ব। আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন, ঠিক আছে। তো আমরা শুরু করি, এটা পড়েছি। এখন কবিতাটা পড়ার আগে আমাদেরকে একটু ওই কবিতার কয়েকটা ক্যারেক্টার সম্পর্কে জেনে নিতে হবে, হ্যাঁ, যেগুলো না জানলে আমরা পরবর্তীতে একটু আটকে যাব। আমি তোমাকে একটা গল্প বলি প্রথমে, হ্যাঁ, গল্পটা শুনলে তোমার জন্য ইজি হবে, তারপরে ক্যারেক্টারগুলো সম্পর্কে। অযোধ্যার রাজা দশরথ, রাজার তিনজন স্ত্রী আছে। প্রথম জনের নাম কৌশল্যা, দ্বিতীয় জন কৈকেয়ী, তৃতীয় জন হচ্ছে সুমিত্রা। গল্প শোনো কিন্তু, হ্যাঁ, আর কিছু না, জাস্ট গল্পের মতো করে বলছি তোমাদেরকে। কৌশল্যার এক ছেলে যার নাম রীতা, সরি রাম। রামের স্ত্রী হচ্ছে সীতা, হ্যাঁ, রামের ওয়াইফ, বউ। আর কৈকেয়ীর এক ছেলে, সে তার নাম ভরত। আর সুমিত্রার দুই ছেলে লক্ষ্মণ, শত্রুঘ্ন, ঠিক আছে। একদিন রাজা দশরথ কঠিন অসুখে পড়েন। এই যে রানী, এই কৈকেয়ী, আমি একটু রংটা একটু চেঞ্জ করে নিই। এই রানী কৈকেয়ী অনেক সেবা শুশ্রূষা করে তিনি রাজাকে সুস্থ করেন। রাজার কাছে তার ইচ্ছার কথা তিনি বলেন। রাজা বলেন তুমি কি চাও বলো। তিনি এমন জিনিসই চেয়ে বসেছেন, তিনি বলেছেন যে পরবর্তী সিংহাসনে তুমি আমার ছেলেকে বসাবে। এখন রাজা তো খুব মহাবিপদে পড়েছে, কারণ নিয়ম অনুযায়ী প্রথম রানীর প্রথম সন্তানই সিংহাসনে বসবেন। এখন কি করা যায়? রানীর অনুরোধ রাখতে, ওই যে সে কথা দিয়েছে তাকে সুস্থ করেছে, রানীর অনুরোধ রাখতে কৈকেয়ীর সে রামকে বনবাসে পাঠায়। এখন যেমন আমরা বর্তমানে কোনো অন্যায় করলে বা কিছু হইলে জেলে পাঠাই, কারাগারে পাঠাই, ঠিক তেমনি আগে বনবাসে পাঠাইতো, হ্যাঁ, জঙ্গলে পাঠাই দিত। তো যখন জঙ্গলে পাঠাইলো, এখন বাবার আদেশ মানতেই হবে, তো ছেলে মান না, ছেলে চলে যাচ্ছিল। তার সাথে যায় সীতা, আর যায় এই যে, যদিও সে আপন ভাই না, মায়ের পেট মানে একই মায়ের না, কিন্তু লক্ষ্মণ তবু এই রামকে প্রচণ্ড ভালোবাসতো। তো লক্ষ্মণ সাথে যায় রামের সাথে, আর সীতাও সাথে যায়, ঠিক আছে।
তো নিয়ে যাওয়ার পরে তারা দেখে সেখানে যায়, যাওয়ার পরে ওখানে যেই বনে তারা যায় ওই বনে দেখে যে তাদের এক বোন সুর, এই যে রাবণের বোন শূর্পণখা ওখানে ছিল। সে রামকে দেখে পছন্দ হয় তার, সে রামকে বিয়ের প্রস্তাব দেয়। এই কথা শুনে লক্ষণ প্রচণ্ড রেগে এসে তার নাক কেটে দেয়। তো শূর্পণখা গিয়ে আবার তার ভাই রাবণের কাছে বিচার দেয়। তো রাবণ আইসা সীতাকে তুলে নিয়ে যায়, ঠিক আছে। তো এটা একটা বিশাল এক যুদ্ধ লেগে যায়, বিশাল অনেক বড় এক যুদ্ধ লাগে। এই এই যুদ্ধে তাদের খুব কাছের এই যে কুম্ভকর্ণ তার ভাই একজন ও মারা যায়, আর একজন হচ্ছে এই তোমার রাবণেরই আর বীরবাহু এক ছেলে, এই দুইজন মারা যায়। তো যুদ্ধ বেশ মানে খুব বড় পর্যায়ে চলে যায়। তো যাওয়ার পরে তখন এই সেনাপতির দায়িত্ব এসে পড়ে রাবণের ছেলে মেঘনাদের উপর, ঠিক আছে। রাবণের সন্তান হচ্ছে মেঘনাদ, ঠিক আছে। আমরা একটু এই সম্পর্কে একটু জেনে নিব। নিকষা হচ্ছে একজন মানে রাক্ষস মাতা, তিনি রাক্ষস রানী, ওই যে লঙ্কার যেই বর্তমান শ্রীলঙ্কা বলা হয়। এই নিকষার চারজন সন্তান, রাবণ, কুম্ভকর্ণ, বিভীষণ হচ্ছে ছোট, তারপরে শূর্পণখা মেয়ে, ঠিক আছে, এই চারজন। তো এই নিকষা কথার মানে হচ্ছে রাক্ষস মাতা, ঠিক আছে, মানে রাক্ষসের রানী বা রাক্ষস মা, রাক্ষসের মা, এরকম আর কি। তো গেল। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে এইখানে আমরা এই কয়েকজনকে বেশ কিছু নামে আমরা ডাকতে পারি, ঠিক আছে। যেমন এই এই কবিতাটার মধ্যে এক এক একজনকেই ভিন্ন ভিন্ন নামে ডাকা হয়েছে, জাস্ট অনেক ভিন্ন ভিন্ন নামে ডাকা হয়েছে। প্রথমটা হচ্ছে যেমন রাবণকে বলা হয়েছে রক্ষশ্রেষ্ঠ, ঠিক আছে। রামকে রাঘব বা অধম এই নামে ডাকা হয়েছে। কুম্ভকর্ণকে শুলিশম্ভু নিভ এই নাম এখানে ব্যবহার করা হয়েছে। বিভীষণকে ভীষণ, অনেক নামে বিভীষণকে, এগুলো তোমাদের এমসিকিউতে আসবে কাকে কি নামে ডাকা হয়েছে, মুখস্থ করা দরকার নেই, প্রত্যেক প্রত্যেক কবিতাটা পড়লেই তুমি পারবা। তাত, তাত মানে পিতা, সমতুল্য চাচা, পিতৃব্য, রক্ষরথী, বীর কেশরী, মহারথী, রথী, রক্ষমণি, রাবণ, অনুজ, রক্ষবর, ধর্মপথগামী, রাক্ষস রাজানুজ, মানে রাক্ষসের অনু, রাক্ষস রাজার অনুজ মানে ছোট ভাই, ঠিক আছে, নিজের ধর্ম। এইখানে এই কবিতাটার মধ্যে মাইকেল মধুসূদন দত্ত, সাধারণত আমরা তো জানি রাবণ হচ্ছে মানে খারাপ ক্যারেক্টার, তাই না, সীতাকে তুলে নিয়ে গেছে এরকম, কিন্তু এইখানে তিনি রাম লক্ষ্মণকেই মানে বিদ্রোহী ক্যারেক্টারে দেখাইছে, নেগেটিভ ক্যারেক্টার হিসেবে নিয়েছে, আর মেঘনাদ কে বা ওদেরকে পজিটিভ চরিত্র দেখাইছে। মানে যেমন এই যে বিভীষণ হচ্ছে নিজ ধর্মের বা নিজ কুল জাতের সাথে প্রতারণা করেছে, ঠিক আছে, এখানে ওইভাবে উপস্থাপন করা হয়েছে। মেঘনাদকে বলা হয়েছে অরিন্দম, শত্রুকে জয় করেছে যে, বাসব বিজয়ী, রাবণী, অনেকে রাবণী বলতে রাবণের ওয়াইফকে বোঝে, কিন্তু না, রাবণ রাবণী, রাবণী মানে রাবণের ছেলে, রাসব ত্রাস, ধীমান বুদ্ধিমান চালাক জ্ঞানী, দাস পরাক্রম দাস, বীরেন্দ্র বলি, রাবণ আত্মজ, আত্মজ মানে ছেলে সন্তান, রাবণের সন্তান, অস্ত্রহীন যুদ্ধে। আর লক্ষণকে যত নেগেটিভ মানে ডাকা যায় ওই রকম নামে ডেকেছে, চণ্ডাল, তস্কর, রামানুজ, ক্ষুদ্রমতি, সৌমিত্রী কুমতি, দম্ভী, বনবাসী, দুরাচার দৈত্য। বিভীষণকে তুলনা দেওয়া হয়েছে নম্র শিরোফণি, আকাশের চাঁদ, স্বচ্ছ সরোবর, সিংহ, এগুলোর সাথে তুলনা করা হয়েছে বিভীষণকে। এগুলো হচ্ছে এই নামে ডেকেছে আর তুলনা করেছে আকাশের চাঁদের সাথে, স্বচ্ছ সরোবরের সাথে, সিংহর সাথে, নম্রশির ফণির সাথে। আর লক্ষণকে তুলনা দিয়েছে শিয়াল, মাটির চাঁদ, শ্যাওলা, মানে নেগেটিভ, ছোট ছোট জিনিস, খুব ছোট চোখে দেখা হয়েছে। তো এই হচ্ছে কথা। তো এই নামগুলো তুমি বলবা ম্যাডাম আমার কি এগুলো মনে থাকবে? তোমার মনে রাখার তো দরকার নেই, তুমি শুধু জেনে রাখলা, কবিতাটা পড়লেই তোমার মনে থাকবে। আমি পড়াবো, দেখবে তুমি পারবা, ঠিক আছে? চলো একদম প্রথমেই আমরা একটু দেখব বিভীষণের প্রতি মেঘনাদ। তাহলে এতক্ষণে আমরা বুঝে গেছি মেঘনাদকে রাবণের ছেলে, বিভীষণকে মেঘনাদেরই চাচা। তাহলে বিভীষণের সাথে মেঘনাদের সম্পর্ক কি? চাচা ভাতিজা, ঠিক আছে? এটা এই হচ্ছে কথা। লিখেছেন কে? মাইকেল মধুসূদন দত্ত। আমরা তার সম্পর্কে আগেই জেনে এসেছি। এখন আমরা কবিতাটার লাইন পড়বো আর ব্যাখ্যা করব, ঠিক আছে? এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, জানিনু কেমনে আসি লক্ষণ পশিল রক্ষপুরে। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, অরিন্দম মানে শত্রুকে জয় করেছে যে, এখানে অরিন্দম বলতে কাকে বোঝানো হয়েছে? মেঘনাদকে। মেঘনাদ বলল, মানে খুব ভারাক্রান্ত মন নিয়ে, ভীষণ, হ্যাঁ, খুব তিক্ত বিরক্ত হয়ে এসে বলল, ও আচ্ছা, এতক্ষণে বুঝতে পারলাম লক্ষণ কিভাবে এই রাক্ষসপুরীতে প্রবেশ করলো। পশিল মানে প্রবেশ করলো, জানিনু মানে জানতে পারলাম, নেগেটিভ না, জানলাম। ও আচ্ছা, এতক্ষণে জানলাম কিভাবে লক্ষণ এই রাক্ষসপুরীতে আসলো। মানে সে যখন লক্ষণকে দেখে হঠাৎ করে দরজার দিকে তাকাইছে, তাকানোর পরে সে দেখছে তার চাচাকে, ঠিক আছে? অর্থাৎ তার চাচা মানে কাকে দেখেছে? ওর যেই বিভীষণকে দেখেছে। দেখে বলেছে ও আচ্ছা, এতক্ষণে বুঝতে পারলাম যে এত যে বিশাল কিছু ছিল। ও তোমাদেরকে আরেকটা কথা বলি, যুদ্ধের ময়দানে যাওয়ার আগে প্রত্যেকেরই আমরা যেমন পূজা, ধরো আমরা মসজিদে যাই, আমরা প্রার্থনা করি সৃষ্টিকর্তার কাছে, তো ও এরকম এই যে মেঘনাথ পূজায় মানে যুদ্ধের ময়দানে যাওয়ার আগে নিকুম্বিলা যজ্ঞাগারে একটা পূজা সে করে যায়। এই পূজা করলে তাকে হারানো যাবে না, মানে তার বিশ্বাস ওইরকম, ওটা হয়ও।
তো ওই পূজা করতে গিয়েছিল, তখন তো সে অস্ত্র ছাড়া, তো পূজার সময় তো অস্ত্র স্বাভাবিকভাবেই রাখে না, ওই সুযোগটাই লক্ষ্মণ কাজে লাগাইছে, বিভীষণ তাকে রাস্তা দেখায় নিয়ে আসছে। তো মেঘনাদ এটা দেখে খুব খারাপ লাগছে যে ও আচ্ছা চাচা এই কাজটা করছে, চাচা জানতো যে এই এই সময় আমি এটা করব, এই জন্য। তো এতক্ষণ পরে বুঝতে পারলাম যে কিভাবে লক্ষ্মণ এসে মানে এই রাক্ষসপুরীতে প্রবেশ করলো। হায় তাত, উচিত কি তব এ কাজ? তাত মানে চাচা, এখানে এই তাত বলতে বিভীষণকে বোঝানো হয়েছে। হায় চাচা, এই কাজটা কি ঠিক হয়েছে তোমার? নিকষা সতী তোমার জননী, নিকষা মানে ওই যে রাক্ষস মাতা, তোমার মা একজন সৎ, একজন সতী তোমার মা নিকষা। তোমার সহোদর রক্ষশ্রেষ্ঠ, সহোদর মানে তোমার ভাই, রাক্ষসদের মধ্যে শ্রেষ্ঠ, রাবণকে বুঝাইছে রক্ষশ্রেষ্ঠ দিয়া। শুলি শম্ভু নিপ কুম্ভকর্ণ, তোমার ভাই কুম্ভকর্ণ শুলি শম্ভু নিপ, হ্যাঁ মানে এখানে এটা দিয়ে বুঝাইছে যে তোমার কি বলে এটাকে, আরে কোথায় যেন লাইনটা, আচ্ছা ও মহাদেবের মতো, শুলি শম্ভুনিপ মানে মহাদেবের মতো তোমার ভাই কুম্ভকর্ণ। তোমার ভাতৃপুত্র বাসব বিজয়ী, তোমার ভাতৃপুত্র মানে মেঘনাদ, ভাতৃপুত্র বলতে নিজেকে, মেঘনাদ নিজেকেই নিজে বলছে যে আমি দেবরাজ ইন্দ্রকে জয় করেছি। তো এত কিছুর পরে তুমি এই কাজটা কেমনে করলা? তোমার মা একজন সতী রাক্ষস মাতা, তোমার ভাই রাক্ষসদের মধ্যে শ্রেষ্ঠ রাবণ, শলি শম্ভুনিপ কুম্ভকর্ণ মহাদেবের সাথে তুলনা করা হয়েছে, তোমার ভাই মহাদেবের মতো। তোমার আরেক ভাই মানে তোমার ভাইয়ের ছেলে নিজে বাসব বিজয়ী দেবতা ইন্দ্রকে জয় করেছে, আর তুমি এই কাজটা করতে পারলা? দেখো ঠিক আছে। তারপরে যেটা, নিজ গৃহপথ তাত দেখাও তস্করে, তস্কর মানে চোর, এখানে তস্কর বলতে বুঝাইছে লক্ষ্মণকে। নিজ গৃহপথ মানে নিজের বাড়ির রাস্তা, নিজের বাড়ির দরজা, ঢুকার দরজা, তাত মানে চাচা, চাচা মানে বিভীষণকে বুঝাইছে যে তুমি চোরকে দেখাও যে কোন দিক দিয়ে ঘরে ঢুকতে হয়, নিজ ঘরের রাস্তায় দরজায় চোরকে চিনায় দাও। চণ্ডালে বসাওয়ানি রাজার আলয়ে, চণ্ডাল মানে এখানে তস্কর চণ্ডাল, এই দুই নামই কাকে বলা হয়েছে? লক্ষ্মণকে। যে ছোট লোক চণ্ডালকে তুমি আইনা রাজার মানে বাড়িতে আইনা ঢুকাও, মানে রাজা সিংহাসনে, আলয় মানে দিয়ে সিংহাসন, রাজ সিংহাসনে এখানে আসনে আইনা স্থান দিতেছো তুমি। কিন্তু নাহি গঞ্জি তোমা, গঞ্জি মানে ঘৃণা, হ্যাঁ তোমার প্রতি কোনো আমার ঘৃণা নাই বা কোনো ভর্ৎসনা করি না আমি তোমাকে, গুরুজন তুমি, পিতৃতুল্য, তুমি আমার বাবার মতো, গুরুজন তুমি। ছাড়োদার যাব অস্ত্রাগারে, পাঠাইব রামানুজে সমন ভবনে। তুমি দরজা ছাড়ো, আমি অস্ত্রাগারে যাবো, যেহেতু এখন আমি পূজা করতে বসছি, এখন তার আমার হাতে কোনো অস্ত্র নাই। আমি পাঠাইব রামানুজে, রামানুজ মানে রামের অনুজ, মানে রামের ছোট ভাইকে, সমন ভবনে মানে মৃত্যুপুরীতে আজকে পাঠাবো তারে আমি। লঙ্কার কলঙ্ক আজি ভঞ্জিব হবে, লঙ্কা এই শ্রী এই যে লঙ্কাপুরীতে এই যে কলঙ্ক লাগছে যে এইখানে ও ঢুকলো কেমনে, এই কলঙ্ক আজকে আমি দূর করব। আহবে মানে যুদ্ধ কইরা, আহবে মানে যুদ্ধক্ষেত্রে, আর ভঞ্জিব মানে দূর করব। ঠিক আছে, আমি আজকে যুদ্ধের মাধ্যমে এই কলঙ্ক আজকে দূর করব, যে ও আসছে এটাই তো আমাদের জন্য লজ্জা, ঠিক আছে, ও কেমনে আসলো।
ঠিক আছে। উত্তরিলা বিভীষণ বৃথা এ সাধনা। ধীমান, অর্থাৎ বিবি বিভীষণ আবার উত্তর দিল, তোমার এই চেষ্টা বৃথা। হে জ্ঞানী, ধীমান মানে জ্ঞানী, হে জ্ঞানী তোমার এই চেষ্টা বৃথা। রাঘব দাস আমি, কি প্রকারে তাহার বিপক্ষে কাজ করিব, রক্ষিতে অনুরোধ। আমি রাঘব দাস মানে রাঘবের দাস, মানে রঘুবংশের দাস আমি। রাঘব বলতে এখানে রামকে বুঝাইছে, রঘুবংশের দাস আমি, আমি কেমনে তার বিপক্ষে কাজ করব? তোমার অনুরোধ রক্ষা করতে গিয়ে কি আমি আমার প্রভুকে বা আমি যাকে মানি, আমি যাকে শ্রদ্ধা করি, তার বিরুদ্ধে আমি কাজ করব? কখনোই না। ঠিক আছে। তারপরে উত্তরিলা কাতরে রাবণী, রাবণী মানে রাবণের পুত্র, অর্থাৎ মেঘনাদ খুব কাতর স্বরে উত্তর দিল, হে পিতৃব্য, তব বাক্যে ইচ্ছে মরিবারে, তোমার এই কথা শুনে আমার মরে যেতে ইচ্ছে করছে। রাঘবের দাস তুমি, তুমি রাঘবের দাস, মানে প্রশ্ন করতেছে অবাক হয়ে, তুমি এটা কি বলো, তুমি রঘুবংশের দাস, কেমনে ও মুখে আনিলে এ কথা, কেমন করে এই কথা বললা তুমি? তাত কহতা দাসেরে, দাসেরে মানে আমারে, এখানে আমারে বলতে মেঘনাদ নিজেকে বলছে যে আমাকে বলো এই কথা চাচা, তুমি কেমনে এই কাজটা করলা, মানে এটা তুমি কেমনে মুখে আনলা, তুমি রাঘবের দাস, এটা তুমি বলতে পারলা? স্থাপিলা বিধুরে বিধি স্থানুর ললাটে, স্থাপিলা মানে স্থাপন করলা, বিধুরে মানে হচ্ছে চাঁদকে, হ্যাঁ চাঁদকে স্থাপন করলো বিধি, বিধি মানে স্রষ্টা, স্থানুর ললাটে মানে আকাশে, যেখানে চাঁদকে বিধি নিজে আকাশে স্থান দিছে, আকাশে বসাইছে। ঠিক পরি কি ভূতলে শশী যান গড়াগড়ি ধুলায়, ভূতল মানে মাটিতে, শশী মানে চাঁদ, যান গড়াগড়ি ধুলায়। তো সৃষ্টিকর্তা যখন তারা আকাশে স্থাপন করছে, সে কি নিচে আইসা গড়াগড়ি খায়? নিচে মাটিতে আইসা ঘুরে ধুলায় গড়াগড়ি খায়? হে রক্ষরথী, মানে রক্ষরথী বলতে চাচাকে বলতেছে, এখানে বিভীষণকে ডাকছে, হে রক্ষরথী ভুলিলে কেমনে কে তুমি, জনম তব কোন মহাকুলে, তুমি কেমনে ভুলা গেলা তুমি কে, তোমার কোন মহাকুলে, তোমার তুমি তাহলে জনমটাকে বৃথা, মানে তুমি যে এত বড় এত উচ্চ পর্যায়ের একজন, তোমার মাকে, তোমার ভাইয়ের ছেলেকে, তোমার ভাই রাক্ষসদের মধ্যে শ্রেষ্ঠ, তারপরে তুমি হচ্ছ চাঁদ, তোমার স্থান কত উপরে, আর তুমি কিনা নিজে নিজে ধুলায় গড়াগড়ি খাইতে চাও, মানে কেমনে সম্ভব তোমার দিয়া এটা, মানে তবে তোমার জনম তুমি এটা কেমনে ভুলা গেলা, তাহলে কি তোমার এই জনম এই মানে কোন মহাকুলে তোমার জন্ম হইল? ও খুব আক্ষেপ নিয়ে কথাগুলো বলছে। এই হচ্ছে, তুমি যদি বুঝো তুমি অবশ্যই এটাকে ইন্ডিকেট করে কিছু না কিছু লাইন লিখে দিয়ে আসতে পারবা। বাকিটা আর আমি দিলাম না, এটা হয়তো আমাদের কোর্সে আমি পরে করাবো। এতটুকুই আমি তোমাকে জাস্ট দিলাম যে আমি আসলে কতটুকু তোমাদেরকে দিতে পারবো, জাস্ট একটা ডেমো দিলাম। আশা করি ভালো লেগেছে তোমাদের। সাথেই থাকো Classvel, শিখতে চাইলে Classvel মনে রেখো। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।